কোন শরীফের ফের সোরা করা দ্বিতীয় নম্বর সুরা দ্বিতীয় নম্বর পারা সুরাত করা মদিনায় অবতীর্ণ সোরা একশো চিরাশি নম্বর বলেন

আমি আল্লাহ তোমাদের উপরে করে দিলাম আদেশ জারি করলাম নির্ধারণ করে দিলাম লিখে দিলাম ফরজ করে দিলাম কেন কেন আল্লাহ উত্তর দিচ্ছেন তোমাদের উপরে শুধু রমজানের রোজা দিই নাই আমি রোজা দিয়েছি তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকে আমি রোজা দিয়েছি তবে রমজান তারাও রোজা রাখতো তারাও রোজা রাখতো কিন্তু রমজান এই কষ্ট হচ্ছে আপনাদের রোজা রেখেছে ফায়দা এত পাইনি তোমাদেরকে দিলাম বুঝে দিলাম স্মরণ করে দিলাম শুধু তোমাদেরকেই দিলাম না পূর্বেও কিন্তু তোমাদেরকে দিলাম তার কারণটা কি আল্লাহ বলেন কারণটা কি লাআল্লাকুম তাততাকু যদি রমজানুল মুবারকের পরিপূর্ণ হক আদায় করতে পারো এই রোজা পরিপূর্ণ পড়ি বাবা কমপ্লিট করতে পারো রমজান মুবারকে রোজা রেখে চুরি না করা ডাকাতি না করা খুন না করা রাহাজাই না করা মানুষের বিরুদ্ধে শয়তানি না করা মানুষের বিরুদ্ধে কোনো ক্ষতিকারক কোনো ব্যবস্থা না করা রমজান মুবারকে রোজা রেখে হারাম কাজ ছবি না করা ভিডিও না করা টিভি না করা সুদ না খাওয়া ঘুষ না খাওয়া কেউ জেনা না করা চুরি না করা মানুষের ক্ষতি না করা ব্যক্তিও ইসলামের কোন ক্ষতি করবে না এটা যেমন তুমি রোজা রেখে করেছ চিন্তা করে দেখো রোজা সারা কত গুণা করেছ রোজা রেখে একটি গুণাও করতে পারছ না এটার একটাই কারণ তুমি তোমার আল্লাহ রব্বুল আলমিনকে ভয় করেছ খোঁজার জন্য আমি তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিব পরে বানিয়ে দিব আল্লাহ বানিয়ে দিব যেই মুত্তাকি হলে দুনিয়াতে গয়বি মদদ পাওয়া যায় আসমান জমিনের রহমতের দরজা খুলে যায় বরকতের দরজা খুলে যায় শান্তির দরজা খুলে যায় আখিরাতে তাদের জন্য দুইটি জান্নাতের নিয়ামত দান করা হয় সাব ন ব সাব ই ম কি ফ সা ম পা পাট রা ম্বর ই সা ম । a a a a ما ولو أن أهل القرآن آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والارض الله

উদ্দেশ্য হলো লাল রমজানুল মুবারকের পরিপূর্ণ হাত যদি তোমরা আদায় করতে পারো তোমাদেরকে আমি মুত্তাকি বানিয়ে দেব আর মুত্তাকি যদি হতে পারো আসমান জমিনের রহমতের দরজা তোমাদের জন্য অবশ্যই অবশ্যই আমি খুলে দেব আর যখন মুক্তা কি হতে পেরেছ এবার আমার আল্লাহ ঘোষণা দেন কোরআন শরীফ দিয়া ওয়ালিমন খা কমবি আলা रबिकार तूं कदिब দুনিয়ার মুসলমানেরা যখন মুত্তা হয়ে গেছ আল্লাহর ভয় আছে তোমার বাড়িতে ভরা খাবার থাকতেও শীতকে নি মেরে খিল মেরে খেলে কেউ দেখবে না আল্লাহ দেখবেন এই ভয়ে তুমি খেলে না পানির অথাল তরদেশে দেশে ডুব দিয়া তোমার পানির তৃষ্ণা মিটাতে পারতে কিন্তু ওখানে দুনিয়ার রাজা বাদশা দেখবে না দুনিয়ার প্রশাসন দেখবে না মৌলভী মুন্সি দেখবে না আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখব এই জন্য তুমি পানির অথাল তরাজে সে পানি পান করে তৃষ্ণা নিবারণ করতে পারলে না বান্দারে এই ভয়টা আমি আল্লাহ কবুল করে নিয়ে তোমাদেরকে মুত্তা কি বানায়া দিয়া তোমাদেরকে আমি দুইটি জান্নাতের মালিক বানিয়ে দিব তাহলে আল্লাহ রব্বুল আলামিন বললেন কেন রোজা দিলাম জুলুম করার জন্য নয় তোমাদের শারীরিক অ্যানাটমি অটোমেটিক নার্ভাস সিস্টেম বা স্পাইনাল সমৃদ্ধ এই সুন্দর বডিটাকে সুস্থ করার জন্য লংজিবিটি বাড়িয়ে দেওয়ার জন্য পার্সগুলিকে সার্ভিসিং করার জন্য আর তোমাদেরকে মোত্তাকি বানিয়ে তোমাদের জন্য আসমান জমিনের শান্তি রহমত বরকতের দরজা খুলে দেওয়ার জন্য আর রাতে দুইটি জান্নাতের মালিক বানানোর জন্য তাহলে রোজা রাখতে বলা আল্লাহর আদেশটা দেওয়া এটা আল্লাহ পাক দয়া করেছেন এহসান করেছেন ঠিক না ভাই ঠিক ধরেছেন তাহলে এইটা যদি আমরা না বুঝি তাহলে তারা বলে ও খাবার আছে সবাই যার খাবার নাই গ্রামে অনেকে বলে সোরা আছে যাদের খাবার নাই তারা রোজা রাখবে মন খারাপ করছেন আপনারা না এরকম কিছু লোক আছে কিন্তু আমরা বলছি যে আল্লাহ যে আপনাকে ভালোবেসেছেন বলে আপনি এই বড়দিনে রোজা রাখতে পেরেছেন তাকে সম্ভব তাছাড়া কি সম্ভব ছিল ভাই জান সকালবেলা যদি আটটার নাস্তাটা যদি এগারোটা বেজে যায় মেজাজ ফায়ার হয়ে যায় অনেকে আছেন এরকম এর উপর ভিত্তি করে বিবির উপর জুলুম পর্যন্ত করে এরকম লোকও আছে আটটার সময় নাস্তা হওয়ার কথা সে নাস্তা তুমি ব্রেকফাস্ট দিচ্ছ এগারো সময় মেজাজ খারাপ করে ফেলে ওর ভিতরে জ্বলে যাচ্ছে পানি তৃষ্ণায় ক্ষুধা পিপাসা সে হয়রান হয়ে যায় আমার মালিক বলেন একটু কি চিন্তা করেছ তুমি রোজার নিয়ত করেছ বিশাল বড় দে জার্মানিতে এখন দিন দিন হচ্ছে উনিশ ঘন্টা উনিশ ঘন্টা দিন বাংলাদেশে চোদ্দ ঘন্টা এ চোদ্দ ঘন্টা দিন খেয়েছ কখন হয়তোবা তুমি সেই আগারাতে খেয়েছ পিছন ডাচে খাওয়ার সময় পাওনি উঠে গেল বেলা উঠে গেছে নামাজের সময় তার তারা ফজর নামাজের সময় হয়ে গেছে খেতে পারলে না আমার উপর নির্ভরশীল হয়ে নিহত করে ফেললে বান্দা আমি আল্লাহ কুদরতি ক্যালোরি তোমার মধ্যে ঢুকায় দে কুদরতি ক্যালোরা ঢোকে কনোরি ঢুকে দেয় বলে সকালবেলা বেলার নাস্তা আটটার জায়গায় এগারোটা হলে তোমার মজাস খারাপ হয় কিন্তু সেই আগের রাত্রে সন্ধ্যায় খেয়েছ শেষ রাতেও খাওয়ার সুযোগ পাও নাই তবুও তোমার মেজাজ খারাপ হয় না আমার মালিক বলেন আমি তোমাদেরকে সহজ তুমি চেষ্টা করো এভাবে যে কোনো জিনিস আমি রোজা নয় একটা বান্দা যে কোনো নেকামল করার চেষ্টা করুক আল্লাহ বলেন আমি তাকে কঠিন জিনিসটা পানির মতো সহজ করে দেব এই সহজই আল্লাহ করলাম